সমাজে একটা পরকীয়াটা একটা বড় ব্যাধির রূপ ধারণ করেছে বড় একটা রোগের রূপ ধারণ করেছে যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা অ্যান্ড দেয়ার ইজ নো পানিশমেন্ট অফ দিস ক্রাইম ইন আওয়ার সিস্টেম আমাদের আদালতে আমাদের আইনে এটার কোনো শাস্তি নেই এটার কোনো বিধান নেই ফলে যার যেখানে যখন যেভাবে মন চায় সে সেভাবে তার লাইফ পার্টনারকে ধোকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরকীয়ার সুযোগ নেয় যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন পরকীয়ার ক্রাইমটা কত জঘন্য দেখেন ইসলামে জেনার ব্যাপারটা হচ্ছে রকম। আল্লাহ তালা বলছেন ওয়ালা ত করব ও জিনা ইন না হু কানা ফাহিসা জেনা তোমরা কোরো না দিস মেসেজ ইজ নট লাইক দ্যাট মেসেজটা হচ্ছে ওয়ালা তা করব ও জিনা জেনা হতে পারে জেনার কাছে তোমরা যেতে পারো এমন কোনো কাজের আশেপাশেও তোমরা যাবা না কি অসাধারণ ম্যাসেজ কারণ জেনা এটা এমন একটা অন্যায় এটা এক স্টেপেই হয়ে যায় না এটা স্টেপ বাই স্টেপ হয় প্রথমে চোখের চোখ হয় পরে কথা হয় আস্তে আস্তে হাতে হাত আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি এটা শারীরিক সম্পর্ক সম্পর্কের দিকে ধাপিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন যুবক ভাইরা বলা এত না তোমরা আশেপাশেও এসো না ইভেন একটু ভালো করে খেয়াল করেন যুবক ভাইরা আমাদের নারীদের মাঝে এমন একটা সিস্টেম আজকে হয়ে গিয়েছে স্বামী জাস্ট কিছুদিন বাহিরে গেলে কিছুদিন সময়ের কমতি হলে একটু দেওয়ার ক্ষেত্রে কম বেশি হয়ে গেলে মেয়েরা ডিফারেন্ট অপশন খুঁজতে শুরু করে দেয় যুবক ভাইয়েরা ঠিক কিনা বলেন ইভেন অনেক যুবক আছে দেখবেন বউ একটু অসুস্থ অথবা প্রেগন্যান্ট সাময়িক প্রেগন্যান্ট হওয়ার পরে কি হয় জানেন ফিজিক্যাল রিলেশনশিপটা অ্যালাউ থাকে না এটা মেডিকেলিও আসলে নিষেধ করা যায় না তো দেখা যাচ্ছে দুই মাস তিন মাস গ্যাপ আছে স্বামী এতটা চরিত্রহীন হয় যে মাত্র সামান্য সময় যে নিজের বিশ্বাস ধরে রাখবে বইয়ের জন্য নিজের চরিত্র ধরে রাখবে এটাও পারে না ওই দুই মাসের মাঝেও অন্য নারীর সাথে পরকীয় সম্পর্কে জড়িয়ে যেরকম যুবক আছে না যুবক ভাইয়েরা আমরা জানবো যে কি কী কারণে পরকিয়া হয় যেন আমরা এগুলোকে অ্যাভয়েড করতে পারি যদি আমাদের মাঝেও থাকে আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক আমার সকলেই মন খুলে পড়ছে আমি পর অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ার ফার্স্ট অফ অল প্রথম কারণটা হচ্ছে যদি আমি খুব ঠান্ডা মাথায় কথাগুলো বলছি যেহেতু এটা অনলাইনে যাবে আমার অনেক অডিয়েন্সটা শুনবেন অনেক অনেক শিক্ষিত মানুষ আপনার শুনবেন আমি সবাইকে বলবো যে আমার ম্যাসেজগুলো আপনি যে একমত হবেন ইটস নট লাইক দ্যাট আই উইল শেয়ার মাই অল দ্য অপিনিয়ন ইন মাই স্পিচ আই ডোন্ট নো ওয়াদার ইউল গো টু অ্যাগ্রি অন বাট আই হোপ ইউল গো টু অ্যাগ্রি বলেন সবাই ইনশাআল্লাহ সবাই একমত হবেন কিনা এটা আমি জানি না বাট আশা করছি একমত হবেন প্রথম কারণটা যেটা পরক্রিয়ার একটা বড় কারণ আকর্ষণ ফিল না করা আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি আমি তার প্রতি আসক্ত থাকতে পারব না যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে ফর এক্সাম্পল দেখেন আকর্ষণ তো হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে খুব সুন্দর খুব সুন্দর পরিবেশ খুব সুন্দর বাতাস খুব সুন্দর ঢেউ আকর্ষণ এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে আকর্ষণ আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায় যদি আকর্ষণ হারিয়ে যায় সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয় তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে দেখেন কিছু যুবক দেখবেন বাসায় থাকে আমরা তো বাসায় থাকি যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে দেখবেন ন্যাচারালি ইন আওয়ার কান্ট্রি দিস ইস ভেরি নর্মাল অ্যান্ড ভেরি সিম্পল যে যুবকদের ভুড়ি হচ্ছে ইয়া বড় লুঙ্গি একটা পরে গেঞ্জি নাই ইয়া বড় ভুড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায় বইয়ের সামনে হেঁটে বেড়ায় আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয় মনে মনে বলে কোন সাঁতালকে বিয়ে করলাম রে আমি এ আমার কোন কপালে জুটল রে হায় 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 তো আচ্ছা একটা যুবক চাইলে আপনারা আমার কথা মাইন্ড করবেন না একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কেনে একটা নর্মাল টি শার্ট পরে হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারত না যুবক ভাইয়ারা আচ্ছা আপনি ভাবেন একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে চুলগুলো আউলা ঝাউলা ভুড়িগুলো ইয়া বড় মানে দেখতে একটা সাতাল আনিসমার্ট খ্যাত মার্কা লাগে দেখতে আচ্ছা আপনি জাস্ট ইমার্জিন করেন আর যুবক যে বাসার ভিতরে আছে একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে মার্শাল ফিটনেস সুন্দর এটাও ফিটফাট করা আছে কাটিং করা আছে হাতে একটা ওয়াচ পরে আছে লুক ইটস এ ভেরি বিগ ম্যাটার স্মার্টনেস ইস রিয়েলি এ বিগ ম্যাটার যে যুবককে দেখতে সুন্দর লাগে কোয়ালিফাইড মনে হয় বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন আর কিছু কিছু মেয়ে দেখবেন সাঁতাল্লির মতো থাকে এমন এমন জামা তার মধ্যে কমপক্ষে পাঁচশোটা ভাস থাকে স্প্রিং মার্কা জামা কোনো যত্ন নাই শ্যাম্পু যে কবে লাস্ট করেছিল নিজেও জানে না কবে যেটা মেকআপ করছিল শ্যাম্পু যেন নিজে ভুলে গেছে এতে করে কি হয় পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা অপরের প্রতি আসক্ত থাকা এটা আজীবন থাকে পরকে আশঙ্কা বেড়ে যায় আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছে আমিন দুই নাম্বার পরকে বড় একটা কারণ হচ্ছে লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি বা মায়া না থাকা আমি আবারও রিপিট করছি যুবক ভাই একটু মন দিয়ে চোখে চোখ রেখে শুনবেন যদি আপনার স্ত্রীপতি প্রতি আপনার মায়া এবং মানসিক শান্তি না থাকে আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না দেখুন মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না মানুষ মানুষের প্রতি আটকায় একমাত্র মানসিক শান্তি এবং মায়ার দ্বারা মায়া থাকলে কাউকে দড়ি দিয়ে বাঁধতে হয় না মায়ার বন্ধ থাকে আজীবনের জন্য বেঁধে দেয় যুবক ভাইরা ঠিক কিনা বলেন তবে মানসিক শান্তি আপনি আপনার ওয়াইফের জন্য পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে কোনো স্পট থাকবে না কোনো দাগ থাকবে না আপনার ওয়াইফকে দেখে ফিল হবে যে ইয়াস দিস ইজ জাস্ট মাইন এটা শুধুমাত্র আমার এর গায়ে পরপুরুষে কোনো দাগ নাই এর চরিত্রে কোনো দাগ নাই এর সতীত্বে কোনো দাগ নাই এই নারীটা শুধুমাত্র আমার এই ফিলটা যদি ওয়াইফকে দিয়ে কোনো পুরুষ সত্যিকার অর্থে নিতে পারে করতে পারে এটা যদি সত্যি হয় এত শান্তি আর তার হৃদয়ের দাম করবে যে সে কখনো পরকে জড়াবে না ঠিক কিনা বলেন মানসিক শান্তি আর মায়া না থাকলে কখনো সম্পর্কটা লং লাস্ট হয় না একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে কেউ পরকে জড়াতে পারে কি পারে না যুবক হয় তবে হ্যাঁ আমি আর একটা কথা এখানে অ্যাড করে দিচ্ছি দেখেন বিষয়টা একটু বুঝে আপনাকে ফিল কর তবে সেটা এই যে যদি হাজব্যান্ড আর ওয়াইফকে প্রেশারাইজ করে খালি চাপ উঠতে বসতে খাইতে শুইতে গোসল করতে অলওয়েজ চাপে রাখে অথবা ওয়াইফ তার হাজবেন্ড চাপ চাপ এই আজকে চুরি দাও এ আমাকে শাড়ি দাও এ আমাকে গহনা দাও এ আমাকে অমুক জিনিস দাও আমাকে আইফোন দাও আমাকে ল্যাপটপ দাও কম্পিউটার দাও আমাকে ডুবলেস বাসায় নিয়ে যাও আমাকে ভালো গাড়ি দাও চাপ প্রেশার চাপ থাকলে মানসিক শান্তিও আর থাকে না মায়াটাও আর অতএব এটা না থাকলে একটা সময় পরকিয়া হতে পারে কি পারে না যুবক ভাইরা কোরআনে আল্লাহ তালা বলেছেন ইলাইহা বিয়ের একটি বড় উদ্দেশ্য হচ্ছে একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করা স্থির অনুভব করা মানসিক শান্তি খুঁজে পাওয়া সুমান্লা পড়বেন না আপনার সবাই গেলো দুই নাম্বার তিন নাম্বার পরকিয়ার বড় একটা রিজন হচ্ছে ট্রাস্ট ভেঙে যাওয়া বিশ্বাস ভেঙে যাওয়া যদি যদি আপনি আপনার হাজবেন্ডকে ট্রাস্ট করতে না পারেন আপনি কি তাহলে ভালোবাসতে পারবেন বলুন পারবেন যদি আপনি আপনার ওয়াইফের প্রতি বিশ্বাস আপনার পুরোটা ভেঙে যায় আপনি কি তাকে বিয়ে করেছেন যেইভাবে খুশি হয়ে একদম ভালোবাসা দিয়ে আপনি কি আবার তাকে সে ভালোবাসা দিতে পারবেন যুবক ভাইরা হ্যাঁ ট্রাস্ট ইজ ভেরি ভাইরাটেন্ট যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা বিশ্বাস এটা লাগবেই যুবক ভাইরা তবে আমি অলওয়েজ একটা এক্সাম্পল দিই বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো মানুষ সোজা হয়ে দাঁড়ায় সোজা হয়ে বসে সোজা হয়ে দাঁড়া দাঁড়িয়ে থাকে এর কারণ হচ্ছে মেরুদণ্ড ঠিকঠাক যার মেরুদণ্ড ব্যাকা হয়ে যায় সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের মতো এটা যখন ভেঙে যায় সম্পর্ক আর কখনো আগের পর্যায়ে ফিরে যেতে পারে আচ্ছা আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম একটা মসজিদে গেলাম তিনতলা মসজিদ আচ্ছা মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনারা সবাই আছে না নাই আচ্ছা আমার দিকে তাকে বড়ตรিজ আমি পিলার গুলো ভেঙে দেই পিলারগুলো কি করলাম ভেঙে দিলাম ছাদ কি উপরে থাকবে না নিচে পড়বে নিচে পড়বে কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস বিশ্বাস হচ্ছে পিলার এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায় বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায় ঠিক কিনা বলেন আপনি ইসলামকে দেখেন ইসলামকে বলছেন আপনি ভালো করে বুঝবেন তার বলেন তো আগে আমল না আগে ইমান আগে ইমান আচ্ছা যার ইমান নাই ওদের সারাদিন ঢিপ মারে সেজদা করে নামাজ পড়ে ইমান নাই হৃদয় ওর নামাজ সব কি আছে যুবক ভাইয়ারা আগে ইমান তারপরে আমল ইল্লা দিন আমানু ওয়ামিউসলিহা যারা ইমান আনে এবং নেক কাজ করে ইট মিনস বিশ্বাস নাই যেখানে কিছু নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে আমরা মন খুলে পড়ছি আমিন কথা কি বোঝা যায় যুবক ভাইরা আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আপনারা খুব মনোযোগী হয়ে শুনছেন এটা তাকবীর দেন লিল্লাহি তাকবীর চার নাম্বার হচ্ছে প্রতারণার ফাঁদ এটা প্রায় মেয়েরা করে এটা মানে মেয়েদের একটা মানে ব্যাড হ্যাবিট দেখেন একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড যদি আমার হাজব্যান্ড কেউ বাজে কথা বলে তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব পক্ষে যাব আমি কি বলবো যে না এটা আমার সামনে খারাপ হোক ভালো হোক এটা আমার তুই কোনো কথা বলতে পারবি না কিন্তু মেয়েরা কি করে কি হয়েছে সত্যিই নাকি ডাউন আমাকে আমাকে একটু পাঠাও আচ্ছা বলেন আমার বউ মানে হচ্ছে সে আমাকে প্রোটেকশন দেবে কথা কি বোঝা যায় এখন সে হচ্ছে আমার বিরুদ্ধে লাগে আর আমি যেটা জানতে পারি তাহলে কি আমার বই বোধ ভালোবাসা থাকবে প্রতারণা এটা স্বামীর সাথে আবার মাঝে মাঝে স্বামীরাও তাই করে হ্যাঁ তোর বউ তো খুব ভালো না রে খুব খারাপ মা বলতেছে আর স্বামী বলতেছে তাই তো তুই তো আসলেই খারাপ আমি আর যা প্রেম করবো এখন যা তোকে না আমি প্রতারণা আবার দেখেন অনেক সময় প্রতারণা এমনি হয় এটার অনেকগুলো আসলে বলবো আপনাকে বলেন অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে আছে না আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে আছে না আচ্ছা বলেন তো যুবক ভাইয়েরা আমার মনে যদি আমি অন্য কারোর নাম রেখে একদমই হাসির কথা না আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর একটারে এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইয়েরা এটা অবশ্যই প্রতারণা কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার আমার শরীরও তার এখন আমি বললাম কবুল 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 কবিল তু কবুল কইরা বিয়ে করলাম কিন্তু আমার মনে তোমার নাম নাই এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না ঠিক কিনা বলে ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভোলার জন্য আর বিয়ে করে বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে বাট আগের রিলেশনশিপ ছিল প্রায় তিন থেকে চার বছর এখন সে তারে বিয়ে করবে না এখন কি করা যায় তারে তো ভুলতে হবে ভুলতে আর একটা সাপোর্ট লাগবে আচ্ছা এটা চাকরি আপনি ছাড়বেন একটা চাকরি আপনার লাগবে না লাগবে আপনি তো অন্য অপশন না পেয়ে আর একটা অপশন ছাড়তে পারেন না ভেরি সিম্পল সুই কিনো এখন মেয়েটা কী করে তাকেই ভালোবাসে তার নামটাই দয় বাট বিয়ে করে আরেকজনকে আর স্বামী যখন বুঝতে পারে যে আমার বউডা আরটা লগ এগুলো কইরা এসা ওরে না পাইয়ে আমারে ইউজ করছে আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো এর তো চারটা বিয়ে করার কি ওরা জীবন রাখবে আর যুবক ভাইয়েরা প্রতারণা করলে সন্দেহ আসলে ঠিক না অতএব আমি যুবকদেরকে বলবো বন্ধ বলবো উইথ ডিউ রেসপেক্ট কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন না কাউকে ইউজ করার নিয়ে বিয়ে করবেন না কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য বিয়ে করবেন আল্লাহর জন্য দিনের জন্য নিজের জন্য চরিত্রের জন্য উত্তম দিনদার চরিত্রবান সন্তান গড়ার জন্য ঠিক কিনা বলেন যুবক ভাই মানে প্রতারণার ফাঁক থেকে আমাদের সবাইকে হেফাজত করে আমার সকলেই মন খুলে পড়ছে আমি